আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Learn fast and easiest method S triple E dot B D এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের প্রথম পর্বের ম্যাথমেটিক্স ওয়ান সাবজেক্টের চ্যাপ্টার থার্টিন অর্থাৎ স্থানাঙ্ক নিয়ে আলোচনা করব। শুরুতেই দুইটা সূত্র দেখব। প্রথম সূত্র হলো দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করা। এখানে এ একটা বিন্দু আছে যার স্থানাঙ্ক হলো এক্স ওয়ান ওয়াই ওয়ান, অর্থাৎ এ বিন্দুর ভুজ হলো এক্স ওয়ান এবং কোটি হলো ওয়াই ওয়ান, আর বি বিন্দুর ভুজ হলো এক্স টু, কোটি হলো ওয়াই টু। এই এ এবং বি এর মধ্যবর্তী দূরত্ব সমান সমান আমরা লিখতে পারবো রুট ওভার ভুজ দ্বয়ের অন্তর এর স্কোয়ার প্লাস কোটি দ্বয়ের অন্তরের স্কোয়ারের রুট ওভার, অর্থাৎ X one minus X two এর whole square plus Y one minus Y two এর হোল স্কোয়ার। অন্যভাবে বললে বলা যায় এ বি সমান সমান হবে রুট ওভার এ বিন্দুর স্থানাঙ্কের প্রথম অংশ বিয়োগ বি বিন্দুর স্থানাঙ্কের প্রথম অংশ, অর্থাৎ প্রথম দুইটার বিয়োগ ফলের স্কোয়ার, যোগ এ বিন্দুর স্থানাঙ্কের শেষের অংশ অর্থাৎ কোটি বি বিন্দুর কোটি, এই দুইটার পার্থক্য এর স্কোয়ার। একটা উদাহরণ দেখি। এখানে এ বিন্দু এবং বি বিন্দু দেওয়া আছে ফাইভ ফোর এবং থ্রি টু, তাহলে এ বি এর মধ্যবর্তী দূরত্ব হবে এর কোটি অর্থাৎ ফাইভ মাইনাস বির কোটি, তাহলে থ্রি এর হোল স্কোয়ার প্লাস এর ভুজ মাইনাস বি এর ভুজ, তাহলে ফোর মাইনাস টু এর হোল স্কোয়ার, রুট করলে রুট ওভার এইট। তাহলে এটা হলো দূরত্বের সূত্র যে ভুজ দ্বয়ের অন্তরের স্কোয়ার প্লাস কোটি দ্বয়ের অন্তরের স্কোয়ারের রুট ওভার। দ্বিতীয় আরেকটা সূত্র হলো মধ্যবিন্দু নির্ণয় করা। দুইটা বিন্দু দেওয়া থাকলে suppose X one Y one দেওয়া আছে এ বিন্দু আর বি বিন্দু দেওয়া আছে এক্স টু ওয়াই টু। এই এ বি রেখার মধ্যবিন্দু যদি সি হয়, সি বিন্দুর স্থানাঙ্ক এক্স আর ওয়াই ধরে নিলাম, তাহলে এক্স এর মান হবে এক্স ইকুয়াল এই ভুজ দ্বয়ের গড় অর্থাৎ X one plus X two by two, আর কেন্দ্রের কোটি ওয়াই সমান হবে এই বিন্দু দুইটার কোটির গড় অর্থাৎ Y one plus Y two by two. একটা উদাহরণ দিয়ে দেখি, এ হলো ফাইভ ফোর আর বি হলো থ্রি টু, তাহলে সি বিন্দু যদি মধ্যবিন্দু হয় তাহলে সি বিন্দুর এক্স স্থানাঙ্ক হবে এখানে এ বিন্দুর এক্স স্থানাঙ্ক যোগ বি বিন্দুর এক্স স্থানাঙ্ক, তাহলে five plus three by two, আর মধ্যবিন্দুর কোটি হবে এ বিন্দুর ওয়াই স্থানাঙ্ক অর্থাৎ কোটি ফোর আর বি বিন্দুর কোটি টু, তাহলে four plus two by two. তাহলে আমরা এখানে সি বিন্দু অর্থাৎ মধ্যবিন্দুর স্থানাঙ্ক পেয়ে গেলাম ফোর থ্রি। এই দুইটা সূত্র ব্যবহার করে আমরা এখানে যে অঙ্ক দেখব সেটা পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। প্রথমে একটা অঙ্ক দেখি আমরা রম্বসের।
এখানে বলা আছে যে যদি এ, বি এবং ডি বিন্দু তিনটি এ বি সি ডি রম্বসের শীর্ষবিন্দু হয়, তাহলে চতুর্থ শীর্ষবিন্দু সি এর স্থানাঙ্ক এবং ক্ষেত্রফল নির্ণয় করো। তো এটার জন্য আমরা এ বি সি ডি একটা রম্বস আঁকলাম। এখানে সি বিন্দুর স্থানাঙ্ক যেহেতু দেওয়া নেই, এটাকে আমি প্রথমে ধরে নিলাম যে ধরি সি বিন্দুর স্থানাঙ্ক হলো এক্স ওয়াই। এখন দেখো রম্বসের ক্ষেত্রে একটা কথা প্রযোজ্য, বা এটা রম্বস, বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র, সামন্তরিক এই চারটা ক্ষেত্রের বেলায় প্রযোজ্য। সেটা হলো যে কর্ণদ্বয় পরস্পরকে সমানভাবে দ্বিখণ্ডিত করে, অর্থাৎ এখানে আমরা মধ্যবিন্দু দিয়ে যাচ্ছে সেটা বোঝাইতে পারি। তাহলে এখানে বি এবং ডি দুইটার স্থানাঙ্ক যেহেতু দেওয়া আছে, অর্থাৎ BD কর্ণ দেওয়া আছে, তাহলে BD কর্ণের মধ্যবিন্দু আমি বের করতে পারি। তাহলে এখানে কর্ণের মধ্যবিন্দু যদি এক্স ওয়ান ওয়াই ওয়ান বলা হয়, তাহলে এক্স ওয়ান সমান হবে প্রান্ত বিন্দুদ্বয়ের, অর্থাৎ X one plus X two by two. তাহলে এখানে আছে ফাইভ বিতে আর ডিতে আছে হলো থ্রি, তাহলে five plus three by two, তাহলে এক্স ওয়ানের মান পাইলাম। আর কেন্দ্রের মানে মধ্যবিন্দুর ওয়াই স্থানাঙ্ক কত হবে, ওয়াই ওয়ান সমান সমান হবে তাহলে বি বিন্দুর ওয়াই স্থানাঙ্ক ফোর যোগ হলো ডি বিন্দুর ওয়াই স্থানাঙ্ক টু, তাহলে দুইটা যোগফল বাই টু সমান থ্রি। তাহলে আমি এখান থেকে BD কর্ণের মধ্যবিন্দু পেয়ে গেলাম ফোর থ্রি। তাহলে এখন যদি এসি কর্ণের সাপেক্ষে বিবেচনা করি, তাহলে এর মান দেওয়া আছে আর মধ্যবিন্দু বের হয়েছে ফোর থ্রি, তাহলে এই দুইটা ব্যবহার করে আমি অপর প্রান্ত যেটা সি বিন্দু অর্থাৎ আরেকটা শীর্ষবিন্দু সেটা পেয়ে যাচ্ছি। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি এখানে সি বিন্দুর ভুজ হলো এক্স প্লাস হলো এ বিন্দুর ভুজ হলো টু, তাহলে এক্স প্লাস টু বাই হলো ফর্মুলা টু সমান সমান এখানে কেন্দ্রের মানে মধ্যবিন্দুর মধ্যবিন্দুর কি এখান থেকে এক্স স্থানাঙ্ক, তাহলে ফোর। তাহলে আমি এখান থেকে যদি বজ্রগুণ করে দিই তাহলে এক্স প্লাস টু সমান সমান এইট, তাহলে এক্স ইকুয়াল টু আসতেছে সিক্স। ঠিক একইভাবে আমি যদি এখন বলি যে এ বিন্দুর কোটি আছে ফাইভ প্লাস হলো সি বিন্দুর কোটি আছে ওয়াই, তাহলে ফাইভ প্লাস ওয়াই বা Y plus five by formula two সমান সমান মধ্যবিন্দুর ওয়াই স্থানাঙ্ক বা কোটি সমান সমান হলো থ্রি, তাহলে এখান থেকে ওয়াই এর মান বের হলো ওয়ান। তাহলে এক্স এবং ওয়াই পেয়ে গেলাম, তার অর্থ আমি সি বিন্দুর স্থানাঙ্ক পেয়ে গেলাম সিক্স ওয়ান। এ একটা প্রশ্ন আমাদের ছিল। আর দ্বিতীয় প্রশ্ন হলো যে এই রম্বসের ক্ষেত্রফল বের করা। তো রম্বসের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি যে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। তাহলে এখান থেকে এসি এবং BD দুইটা কর্ণ আছে আমাদের, এই দুইটার থেকে আমরা এসি এবং BD দূরত্ব বের করি। তো প্রথমে যদি এসি নেই তাহলে এ বিন্দু দেওয়া আছে, সি বিন্দু বের করছি, তাহলে এই দূরত্বের সূত্র বসাবো আমরা। প্রথম যে সূত্রটা শিখছিলাম যে ভুজদ্বয়ের অন্তর, তাহলে এখানে এ বিন্দুর ভুজ টু মাইনাস সি বিন্দুর ভুজ হলো সিক্স, এর হোল স্কোয়ার প্লাস এ বিন্দুর কোটি ফাইভ মাইনাস সি বিন্দুর কোটি হলো ওয়ান, তাহলে ফাইভ মাইনাস ওয়ানের হোল স্কোয়ার এর রুট ওভার করলাম। সূত্র কি ছিল? ভুজদ্বয়ের অন্তরের স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের অন্তর এর স্কোয়ার এর রুট ওভার, তাহলে বের হলো রুট থার্টি টু। ঠিক একইভাবে BD কর্ণ বের করি, বি বিন্দু ডি বিন্দু দুইটার স্থানাঙ্ক দেওয়া আছে, তাহলে ভুজ হলো ফাইভ আর একটা ভুজ থ্রি, তাহলে দুইটার বিয়োগ করে স্কোয়ার করলাম।
যোগ হলো কোটি একটা বি বিন্দুতে আছে ফোর আর ডি বিন্দুতে আছে টু, এখান থেকে তাহলে four minus two whole square করলে রুট এইট বের হলো। তাহলে আমি এখন বলতে পারি যে রম্বসের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, অর্থাৎ half into A C into B D. A C এবং BD দুইটার মান বসায় দিলাম, তাহলে রুটের ভিতরে যদি গুণ করো root thirty two into root eight, তাহলে root over thirty two into eight, তাহলে দুইশো ছাপ্পান্ন, রুট করলে ষোলো ষোলো দুইশো ছাপ্পান্ন, তো ষোলো বাই হলো দুই, অর্থাৎ আট বর্গ একক বের হলো আমার রম্বসের ক্ষেত্রফল। এই হলো প্রথম অঙ্কটা, একটা রম্বসের সংশ্লিষ্ট অঙ্ক, এটা পরীক্ষায় প্রায় এসে থাকে আর কি, খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। দ্বিতীয় আরেকটা অঙ্ক হলো ত্রিভুজ সংক্রান্ত, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করা। এখানে একটা অঙ্ক দেখো, একটা ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু দেওয়া আছে, T plus one comma one, দ্বিতীয় বিন্দু হলো two T plus one three আর two T plus two comma two T. এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হবে। আর দ্বিতীয় অংশ হলো টি ইকুয়াল টু যদি টু হয় অথবা T equal to minus half হয়, তাহলে দেখাইতে হবে যে ওই বিন্দুগুলা সমরেখ, অর্থাৎ একই রেখার উপর অবস্থিত। তাহলে শুরুতে আমরা অঙ্কটা শুরু করার আগে আমরা একটা ত্রিভুজ দিয়ে ক্ষেত্রফল বের করার সূত্রটা একটু দেখি যে এ বি সি একটা ত্রিভুজ, এ বিন্দুর স্থানাঙ্ক x one Y one, B বিন্দুর স্থানাঙ্ক এক্স টু ওয়াই টু আর সি বিন্দু হলো এক্স থ্রি ওয়াই থ্রি। সেক্ষেত্রে ক্ষেত্রফল সমান সমান আমরা জানি হাফ ইন্টু এই তিনটা বিন্দু দিয়ে যদি একটা নির্ণয় গঠিত হয়, যেখানে প্রথম রোতে থাকবে এক্স ওয়ান ওয়াই ওয়ান, অর্থাৎ এ বিন্দুর স্থানাঙ্ক দুইটা, এখানে প্রথম রোতে অর্থাৎ প্রথম কলামে এবং দ্বিতীয় কলামে, আর বি বিন্দু যেটা থাকতেছে সেটা হবে এখানে দুই নাম্বার রোতে, তাহলে এক্স টু আর হলো ওয়াই টু, অর্থাৎ প্রথম কলামে বসলাম এক্স টু, দ্বিতীয় কলামে বসলাম ওয়াই টু, অর্থাৎ দুই নাম্বার রোতেই থাকতেছে। আর তিন নাম্বার রোতে হবে এক্স থ্রি ওয়াই থ্রি, আর এখানে শেষে যেটা, এখানে তিন নাম্বার কলামে আমরা তিনটাতেই ওয়ান বসিয়ে দিব। এখন এটা নির্ণায়ক মান বের করলে যে মান আসবে সেটাই হবে এই এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল। এখানে নির্ণায়কের চিহ্নটা খাড়া চিহ্ন হবে, শুধু সোজা দাগ হবে আর কি। ওকে, তাহলে এটা সলিউশন শুরু করি। আমরা এখানে তিনটা বিন্দু দেওয়া আছে, এই তিনটা বিন্দু দিয়ে যদি আমরা নির্ণয় গঠন করি তাহলে আমি ত্রিভুজের ক্ষেত্রফল পাবো হাফ ইন্টু এখানে এক্স ওয়ান, এক্স ওয়ান বলতে প্রথম যে স্থানাঙ্ক ছিল টি প্লাস ওয়ান সেটা বসালাম, আর দুই নম্বর কলামে বসালাম ওয়াই ওয়ান, তাহলে ওয়ান ছিল ওয়ান বসিয়ে দিছি। আর এখানে হলো এক্স টু হবে দুই নম্বর রোতে, তাহলে এখানে ছিল টু টি প্লাস ওয়ান সেটা বসালাম, আর ওয়াই টুর মান ছিল থ্রি বসাই দিলাম। শেষের স্থানাঙ্ক ছিল টু টি প্লাস টু, সেটা তাহলে এক্স থ্রির জায়গায় বসলো, আর শেষে ছিল টু টি যেটা আমার ওয়াই থ্রির জায়গায় বসালো। তিন নম্বর কলামে আমরা তিনটাই ওয়ান বসিয়ে দিলাম। এখন এটা তুমি স্বাভাবিকভাবে সরল করো, অর্থাৎ নির্ণায়ক মান বের করো, সেটাই তোমার উত্তর হবে। তো এটা সরল করার ক্ষেত্রে তোমরা প্রথম চ্যাপ্টারে যখন নির্ণায়কের অঙ্ক করছো তখন দেখছো যে আমরা এই সহজ ক্যালকুলেশনকে সহজ করার জন্য অনেক সময় নতুন রো নতুন কলাম তৈরি করে থাকি। তো আমরা এখানে যে টেকনিকটা অবলম্বন করতে চাচ্ছি সেটা হলো যে এক নাম্বার রো যেভাবে ছিল সেভাবেই থাকলো, উপরে যা ছিল এখানে তাই লিখছি। দুই নাম্বার রো নতুন করে গঠন করতে চাচ্ছি, যে row two minus row one, R two minus R one করে আমি এখানে দুই নাম্বার রো নতুন করে গঠন করি। তার অর্থ হলো টু টি প্লাস ওয়ান থেকে টি প্লাস ওয়ান বাদ দিলাম, তাহলে থাকলো টি। আর এখানে থ্রি মাইনাস ওয়ান করলাম থাকলো টু, ওয়ান মাইনাস ওয়ান করলাম থাকলো জিরো, তাহলে দুই নাম্বার রো হয়ে গেল। ঠিক একইভাবে তিন নাম্বার রো তৈরি করতে চাচ্ছি নতুন করে, যেটা হবে R three minus R two. তাহলে আর থ্রি মানে এখানে কত আছে টু টি প্লাস টু, তার থেকে বাদ দিচ্ছি টু টি প্লাস ওয়ান, তাহলে থাকলো ওয়ান। আর এখানে আছে টু টি, উপরে আছে থ্রি, তাহলে টু টি মাইনাস থ্রি। আর এখানে আছে ওয়ান ওয়ান, বিয়োগফল হলো তাহলে জিরো। তো যেহেতু দুইটা উপাদান এখানে আমরা তিন নম্বর কলামে পেয়ে গেছি, তাহলে এই একটা থাকতেছে ওয়ান, এই ওয়ান যে কলামে আছে এবং যে রোতে আছে এটা যদি বাদ দিয়ে দেই তাহলে ওয়ান ইন্টু দাঁড়াইতেছে নিচের এই চারটা উপাদান, তাহলে আমাদের মানটা ছোট হয়ে যাচ্ছে। এখন যদি এটাকে আমরা গুণ করি তাহলে উপর থেকে বাম দিকের উপর থেকে নিচের দিকে, এটা প্রধান কর্ণ বলা হয়, এটা আগে গুণ করতে হয়। তাহলে টির সাথে টু টি মাইনাস থ্রি গুণ করব, ফর্মুলার মাইনাস দিয়ে ওয়ান ইন্টু টুর গুণফল হবে। তাহলে এখানে দাঁড়াইতেছে বাইরের হাফ বসায় রাখলাম, টি ইন্টু হলো টু টি মাইনাস থ্রি, তাহলে টির সাথে টু টি গুণ করলে টু টি স্কোয়ার, ফর্মুলা এই মাইনাস লিখলাম থ্রি ইন্টু টি, তাহলে থ্রি টি, ফর্মুলার মাইনাস দিয়ে দুই গুণন এক, তাহলে দুই বসালাম। এটাই হলো আমার এখানে এই ত্রিভুজের ক্ষেত্রফল। এখন যেহেতু টির মান দেওয়া ছিল না, এই জন্য ক্ষেত্রফলটাও সাংখ্যিক কোনো মান বের হয়নি, সমীকরণের মতো দেখা যাচ্ছে, মানে রাশির মতো এক সাইড আছে। ওকে, এখন দ্বিতীয় অংশে বলা আছে যে টি ইকুয়াল টু যদি টু হয় তাহলে ওই বিন্দু তিনটা, এখানে যে তিনটা বিন্দু দেওয়া আছে এই তিনটা বিন্দু সমরেখ হবে, অর্থাৎ একটা রেখার উপর অবস্থিত হবে। তাহলে তুমি চিন্তা করো যে একটা রেখার উপরে যদি তিনটা বিন্দু থাকে তাহলে তো ত্রিভুজ হচ্ছে না, সেটা একটা সরলরেখার উপরে থাকতেছে। তাহলে যদি সেটাকে ত্রিভুজ বলো তার ক্ষেত্রফল কত হবে? জিরো হবে। তো এর অর্থ হলো যে আমি এই ক্ষেত্রফলে যে মানটা পেলাম এখানে যদি টি ইকুয়াল টু টু বসাই, বসাইলে যদি জিরো বের হয় উত্তরটা, তাহলে বলতে পারবো যে কোনো ত্রিভুজ গঠিত হয়নি, তাহলে বিন্দুগুলি সমা সমরেখা, অর্থাৎ একই রেখা অবস্থিত। দেখি আমরা বের করে কত মান আসে। প্রথমে আমি যদি টি ইকুয়াল টু টু বসাই তাহলে টি ইকুয়াল টু টু হলে ক্ষেত্রফল আসছে half into two t square, তাহলে টি জায়গায় টু বসালাম মাইনাস থ্রি টি, তাহলে আবার টু বসালাম, ক্যালকুলেশন করলে আসতেছে জিরো। পরের অংশটাও দেখি যে টি ইকুয়াল টু যদি মাইনাস হাফ বসাই তাহলে কত আসতেছে half into two t square, তাহলে টির জায়গায় মাইনাস হাফ এর square minus three into t, তাহলে আবার মাইনাস হাফ বসালাম মাইনাস টু, এটাকে ক্যালকুলেশন করো জিরো আসতেছে। তো তার অর্থ হলো কি যে টি ইকুয়াল টু যদি টু বসায় অথবা মাইনাস হাফ বসায় তাহলে এখানে ক্ষেত্রফল জিরো, তার অর্থ কোনো ত্রিভুজ গঠিত হয়নি, অর্থাৎ একই রেখার উপরে এই বিন্দু তিনটা অবস্থিত, অর্থাৎ বিন্দুগুলি সমরেখ। এটাই ছিল আমাদের অঙ্ক। আমরা এই দুইটা অঙ্ক ফাইনাল পরীক্ষার জন্য খুব ভালো করে প্র্যাকটিস করব। আশা করা যায় দুইটা অঙ্ক থেকে একটা পরীক্ষায় ফাইনাল পরীক্ষা এসে যাবে। তো আমরা আগামী ক্লাসে চ্যাপ্টার ফোরটিন অর্থাৎ সরলরেখা বা স্ট্রেট লাইন সম্পর্কে আলোচনা করব। সে পর্যন্ত সাথে থাকার জন্য সকলকে আজকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।